আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, গোঘাটে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশাকে কেন্দ্র করেই কিন্তু সমস্ত প্রশাসনিক আধিকারিক থেকে সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিদের একদম শেষ মুহূর্তে যে যুদ্ধকালীন তৎপরতা, সেই তৎপরতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর কিছুটা মাত্র সময়ের অপেক্ষা আমরা এই মুহূর্তে পেয়েছি গোঘাট দু নম্বর পূর্ত কর্মাধ্যক্ষ। এই যে গোঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন আর মাত্র কয়েক ঘন্টা, ঠিক এই প্রিপারেশনটাকে আপনারা কিভাবে দেখছেন?
একেবারে আমাদের তুঙ্গে একদম আনন্দে উৎফুল্লিত হয়ে আছি। আমাদের রামকৃষ্ণের মাটিতে দিদির মতন মানুষের পদধূলি পড়বে আজকে, এলে আমরা খুব আনন্দিত।
বলছি, এই যে মুখ্যমন্ত্রী আসার পর গোঘাটবাসীর জন্য আপনাকে যদি বলা হয় প্রথম কি দাবি আপনি করবেন?
দিদির কাছে দাবি করার কিছু নেই, দিদি না চাইতে যা দিয়েছে আর চাওয়ার মধ্যে কিছু নেই। দিদি ভালোবেসে এসে দেবেন, সেটা আমরা গ্রহণ করবো। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতেই পাচ্ছি যে রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে যারা প্রশাসনিক আধিকারিক তারা প্রত্যেকেই উৎসবের আমেজ কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। এবং আমরা শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একদম মঞ্চ বাঁধা চলছে এবং সেই সঙ্গে পুলিশ আধিকারিক পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রশাসনিক যারা আধিকারিক প্রত্যেকেই কিন্তু রয়েছেন। একদম শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু তারা এই মুহূর্তে দেখছেন। একদিক থেকে যেমন আটো সাতটা নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, ঠিক তেমনই কিন্তু যে আচ্ছাদন, সেই আচ্ছাদনও কিন্তু তৈরি করা হয়েছে। যে গোঘাটের যে কামারপুকুর, সেই কামারপুকুর চটির যে একদম প্রাণ কেন্দ্র, সেই কামারপুকুর যে চটির মোড়, যেখান থেকেই কামারপুকুর একদিকে মেদিনীপুর, অপরদিকে রাম কামারপুকুর রামকৃষ্ণ মঠ, অপরদিকে বেঙ্গাই, ঠিক সেই রকম জায়গাতে যদিও সভাস্থল কিন্তু সংকীর্ণ জায়গা, সেই সংকীর্ণ জায়গার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রীর এই যে সভা হবে, আর এই সভাকে ঘিরেই কিন্তু সভাকে ঘিরেই কিন্তু বলা চলে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু একদম কামারপুকুরকে সাজিয়ে তোলা হয়েছে। যে বিবেকানন্দ স্ট্যাচু থেকে শুরু করে চটির যে রাউন্ড শেপ রয়েছে, সেইখানেও কিন্তু ফুলের মালা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পোস্টার, প্ল্যাকার্ড এবং চারিদিকে একদম দলীয় পতাকাতেও কিন্তু মুড়ে ফেলা হয়েছে। প্রত্যেকের নজর থাকবে সেই দিকেই, মুখ্যমন্ত্রী ঠিক কখন আসবেন কামারপুকুর এবং কি বার্তা দেবেন এবং বন্যা পীড়িত মানুষদের কাছে কিভাবে তিনি পৌঁছাবেন, প্রত্যেকের নজর থাকবে সেই দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।